যদি কেউ করে ক্ষমতা আমার হাতে রাজ আমার হাতে মিলিটারি আমার হাতে পুলিশ আমাদের হাতে সব আমার হাতে

আমি কয়েকটা কথা জিজ্ঞেস করবেন একটু উত্তর দেবেন ওয়াকাফ ভুলে গেছেন আমার তো মনে হচ্ছে আইলাম মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহামের ব্যানার কে রোকার পিছনে ওয়াকাফ কেও ভুলাবার পরিকল্পনা আছে দেখুন ওয়াকাবলার আলোচনা হচ্ছে সব জায়গায় এইটাই পেরেছে যেমন তিলক তোমা চলে গেল তিলক তোমা তারপরে চলে এলো তামান্না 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 তারপরে চলে এলো একটা আদিবাসী বোন আদিবাসী বোন আদিবাসী এই এইবারে একটার পর একটা একটার পর একটা দিচ্ছে আখে একটা ভুলে যাচ্ছি তা আগামী দিন এই অকাতকে নিয়ে সমাজ বিরোধী ইসলাম বিরোধী সংবিধান বিরোধী মানুষের অধিকারের জন্য যদি আমি আব্বাস সিদ্দিকী ব্রিগেডে ডাকি ঘরের কাছে ডেকেছি এসেছেন বিধিकडे যদি ডাকি ঘাটের পয়সা খরচ করে আমার ডাকে কারা সারা দিয়ে যেতে রাজি আছেন হাত তোলে नारायण বল্লে नारायण বল্লে এই Haas সত্য তো এই সত্য তো জোরে বলেন Haas সত্য তো গাছে তুলে মই কাটছেন না তো শুনে রাখেন নিজের জন্য লড়াই করিনি যদি নিজের জন্য লড়াই করতাম যেদিন বাপ মাকে গাল দিয়ে ছিল সেদিন রাস্তায় নাপতাম নিজের জন্য লড়াই করতাম যেদিন দাদুকে গাল দিয়েছিল সেদিন রাস্তায় না মিশন একটাই আমার রসুলের দিন আমার রসুল আমার কোরআন এটাই হলো আমাদের মিশন তাই আগামী দিন বক্তব্য তো অনেক হবে আলোচনা সেই জায়গাটা মেন জায়গাটা হলো বেরিকেট ময়দান এবারে আমরা খুব স্বীকৃতি কাগজ জমা দেবো সেই জায়গায় আমরা পারমিশনের জন্য ফেলবো আমরা করব সেখানে আমরা সমস্ত মানুষ ঐক্যবদ্ধ হয়ে যাব কেন পাওয়ার দেখানোরও মাঝে মাঝে প্রয়োজন আছে এ আছে না নাই অনেকে মনে করে ছোট ছোট জঙ্গলে নাকি বাঘ থাকে না আমরা ছোট ছোট উলামারাই আমরাও যে কিরকম আছি এটাও আমাদেরকে দেখাবার দরকার আছে না নাই আমার দেশের প্রতি বছরের ছাব্বিশে জানুয়ারি কলিকাতাতে মাটির তলা থেকে আমার দেশের মহানায়ক যারা সেনারা বাহির হয় জানেন তো নাকি কেন এটা আমরা মাঝে মাঝে দেখায়ে পাকিস্তান মুখ সেমলে কথা বল আম কিসিসে কম নেই এটা দেখানো দরকার আছে না নাই তাহলে দেশের মধ্যে যারা আবার বিভাজন করছে কাদদার আছে তাদেরকেও দেখাবার জন্য বিরিকেটে যাওয়া দরকার আছে না নাই এই ডাকলে দুটো লাভ হবে একটা হলো পাড়ার ছদ্মবেশী মুসলিম সুরাতে মোনাফেকোকে চেনা যাবে কে রোকে দেখা দরকার আছে দ্বিতীয় নম্বর কি লাভ হবে আমাদের সংবিধানের পঁচিশ নম্বর আর্টিকেলে আছে মানুষ তার নিজে ধর্ম করবে নিজে ধর্মের প্রচার করবে নিজে ধর্মকে পিয়ার করবে কারো বাধা দিবার অধিকার নেই তাই ভারতবর্ষে কেউ যদি বলে আমি ন্যাংট ঠেকাটাই আমার ধর্ম ওটা বাধা দিবার অধিকার নেই কেউ যদি বলে আমার অমুক জায়গায় ঘন্টা ঝুলিয়ে দেওয়াটাও ধর্ম ও তো বাধা দিবার আমাদের অধিকার কেউ যদি বলে পাঁচটাই আমার খোদা ওকেও বাধা দিবার অধিকার কেউ যদি বলে সূর্য আমার প্রভু ওকে বাধা দিবার অধিকার